হচ্ছে আমরা যারা আসানসোলবাসী, তারা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যেদিন ঘোষণা করেছিলেন যে শত্রুঘ্ন সিনহাকে আবার প্রার্থী করা হচ্ছে, সেদিন থেকেই আসানসোলবাসী আনন্দ মাতোয়ারা হয়ে আছে। আমরা চাই তার মতোই একজন এমপি আসানসোলে থাক। গতকাল আমরা শুনেছিলাম যে একজন গায়ক পবন সিং, তাকে বিজেপি প্রার্থী করেছে, কিন্তু তিনি আবার সকালে শুনলাম যে ময়দান ছেড়ে পালিয়ে গেছে। রাতারাতি হয়তো খবর পেয়েছেন যে গতবারে এখানে মার্জিন ছিল 3 লাখ, এবার হয়তো সেটা 4 থেকে 5 লাখ হয়ে যাবে। সেই খবর পেয়ে তিনি ময়দান ছেড়ে পালিয়েছেন। পবন সিংই হোক যেই হোক, এখানে শত্রুঘ্ন সিনহা আছেন, থাকবেন এবং এবারে 3 লাখের অনেক বেশি ভোটে, 4 লাখ ভোটে জিতবেন। আমি একটু আগেই বললাম, যে ধরনের কাজ তিনি করেছেন, মানুষের সঙ্গে যেভাবে মিশেছেন, মানুষের যে কোনো প্রয়োজনে যেভাবে দাঁড়িয়েছেন এবং 5টা বছর তৃণমূল কংগ্রেস বা তার নেতৃবৃন্দ যেভাবে কাজ করে এই এলাকায় তৃণমূল কংগ্রেস আর মমতা ব্যানার্জি ছাড়া দ্বিতীয় কোনো কারোর জায়গা নেই।
পবন সিং ময়দান ছেড়ে পালিয়েছে, তাতে তৃণমূলের কতটা লাভ হবে কি মনে করছেন?
দেখুন, আমি তো বললাম যে তিনি নিশ্চয় জেনে গেছেন যে 3 লাখ নয়, এবার 4 লাখে হারবেন তিনি, সেই ভয়ে পালিয়েছে।
দাদা বলছি, প্রধানমন্ত্রীর প্রার্থী পবন সিং এবং তার বিরুদ্ধে আসানসোলের মহিলারা বলছে যে তিনি গানের মাধ্যমে মহিলাদের ছোট করছে।
দেখুন, এটা আপনি বলছেন, কিন্তু আমি যেটুকু জানি ওনার বেশ কিছু গান আছে যেটা অপমান করে,
অসম্মান।
অসম্মানজনক।